Hello everyone, good morning. চলে এসেছি আরও একটা নতুন ব্লগ নিয়ে। কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো। আমরাও কিন্তু খুব খুব ভালো আছি। তো গতকালকে রাত্রিবেলায় আমি চলে এসেছি এই বাড়ি। তো আজ হচ্ছে শ্রাবণ মাসের সংক্রান্তি। তো বাড়ির সামনে মনসা পুজো হয় একটা বাড়িতে। তো সেই কারণে সকাল সকাল স্নান টান করে মায়ের কাছে একটু দুধ আর ফল দিয়ে আসলাম। তো চলো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
তোমাদেরকে তো বললামই যে বাড়ির সামনে পুজো হয়েছে, তো সেখানেই এসছি। আর এদিকে দেখো খিচুড়ি প্রসাদ দিয়েছে, আর ঠাকুরের প্রসাদ খেতে তো দারুণ লাগে।
আমি তোমাদের সবার কাছে অনেক অনেক সরি, কারণ সারাটা দিন আমি ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি। সেই সকালবেলায় যেটুকু করার সেটুকু করে তারপরে সারাটা দিন আমি মানে একটু কাজে খুবই খিচিমিচি হয়েছিল, ওই জন্য আমি আর কিছু মানে ভিডিও করবো সেটার কোনো মাথাতেই ছিল না। তো তারপর তো দেখলে যে সন্ধ্যাবেলায় এখানে গিয়েছিলাম, মানে ওই পাশের বাড়িটাতে, তো ওখান থেকে প্রসাদ টসাদ নিয়ে আসলাম, প্রসাদ খেলাম। তো এখন একটু রেডি হয়েছি, যাবো হচ্ছে একটু পার্লারে আর হচ্ছে রাখি কিনতে। তো এই বছর কিন্তু রাখি পূর্ণিমাতে হচ্ছে রাখির সাথে কিন্তু আরও একটা স্পেশাল দিনও পড়েছে, সেটা এখন বলবো না, এটা সিক্রেট থাকলে ওটা ঠিক টাইম মতো আমি তোমাদেরকে জানিয়ে দেবো। তো এখন রেডি হয়ে বসে আছি, বড়মশাইকে ফোন করে দিয়েছি, তো একটু পরে আসবে, তারপরে বেরাবো। তো চলো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
তো এখন বাড়ি থেকে বেরিয়ে পড়েছি, আর দেখো আকাশটা কিন্তু দারুণ লাগছিল। যতটা তোমাদেরকে ক্যামেরাতে বোঝাতে পারছি না, কিন্তু সামনে থেকে কিন্তু আরও সুন্দর লাগছিল, সেই কারণে একটু তোমাদেরকেও দেখিয়ে দিলাম। পুরো মেঘ মেঘ হয়েছিল, ওই জন্যই হয়তো এতটা সুন্দর লাগছিল, কিন্তু কি বলবো ক্যামেরা থেকে সামনেই যেন বেশি ভালো লাগছিল। তো এরপরে এখন আমি চলে এসেছিলাম রাখির দোকানে। তো এখান থেকে আমি নিয়ে নিয়েছিলাম রাখি, আর তার আগে তোমাদেরকে বললাম যে পার্লারে যাব। তো রাখির দোকানে আসার আগে কিন্তু পার্লারে গিয়েছিলাম, তো দিদিটা আসেনি, পার্লারটা বন্ধ ছিল, সেই কারণে রাখি নিয়ে চলে এসেছি বাড়ি।
তো অনেকক্ষণ হলো বাড়ি এসেছি, তো কী কী রাখি নিয়েছি চলো তোমাদেরকে ঝটপট দেখাই। তো প্রথমে একটা গুড নাইট নিয়েছি, আর এরকম তিনটে হচ্ছে রাখি নিয়েছি। রাখিগুলো নিয়েছি যে এক এক সময় বাড়িতে যখন গিফট প্যাকিং করি তখন এগুলোর প্রয়োজন হয়, তো এই জন্য নিয়ে নিয়েছি। আর দেখো এই যে এইরকম নিয়েছি রাখিটা, কেমন লাগছে তোমাদের অবশ্যই কমেন্ট করে জানাবে। আর নিয়েছি এরকম, তো কেমন লাগছে এই রাখিটাও কমেন্ট করে জানাবে। আর নিয়েছি দেখো এইরকম টাইপের, তো এইরকম টাইপের দুটো নিয়েছি। তো এই ছিল আমার আজকের রাখি। তো রাখিগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো পরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে।
জানি না কে কতটা রাখির ডিজাইনগুলো বুঝতে পারলে, তো সেই কারণে তোমাদের জন্য আরও একবার ভালো করে দেখিয়ে দিলাম। তো কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও।
Good morning. তো এটা হচ্ছে পরের দিনের ভিডিও। আজ হচ্ছে রবিবার। তো বাড়িতে দেখো চিকেন রান্না হচ্ছে, আর সাথে এদিকে কিন্তু বাইরে হচ্ছে জোরে জোরে বৃষ্টি। আর এই বৃষ্টির দিনে কিন্তু চিকেন দিয়ে ভাত খেতে কিন্তু দারুণ লাগে। তোমাদের কেমন লাগে অবশ্যই জানিও। তো এখন বাজে রাত্রি 9টার, এখন থেকে ভিডিওটা আবার স্টার্ট করলাম।
তো এখন হয়ে গিয়েছি রেডি। তো আমি আর দিদিভাই যাবো একটু হচ্ছে বাজারে, তো জিও মার্টে। তো কালকে তোমাদেরকে বলেছিলাম যে পার্লারে যাবো ভুরু প্লাক করতে, কিন্তু ওই দিদিটা ছিল না বা পার্লার বন্ধ ছিল, সেই কারণে আমার ভুরু প্লাক করা হয়নি। আজকে আবার যাবো ভাবলাম, ফোন করছি ফোন ধরছে না। তো ওই জন্য দিদিভাই আর আমি ভাবলাম যে চলো একটু তাহলে একটু বাজার থেকে ঘুরে আসি। আর সারাদিন তো বৃষ্টি হচ্ছিলো, এখন বৃষ্টিটা নেই, তো ওই কারণে এখন দুই যা মিলে এখন যাবো। এখন বাজে যেন কটা, রাত্রি 9টা বাজে। কখন থেকে মানে যাবো যাবো ভাবছি, একবার যাবো না এরকম ভাবতে ভাবতে এই 9টার সময় আমাদের মনে পড়েছে যে চলো। তো যেহেতু জিও মার্টে 15ই আগস্ট উপলক্ষে 19 তারিখ পর্যন্ত একটু অফার দিয়েছে, তো টুকিটাকি জিনিসও নেওয়ার আছে, তো ওই জন্য আরও যাচ্ছি। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
তো যাবো দেখো, আর এদিকে বৃষ্টি দেখো শুরু হয়ে গিয়েছে, এগুলো কি সহ্য হয়? এদিকে রিয়ান বাবু রেডি হয়ে গিয়েছে। হাই করো, হাই, আরেকবার আরেকবার।
ওদেরকে ওদেরকে।
এরপরে আমরা কিন্তু বাড়ি থেকে এখন বেরিয়ে পড়েছি, আর এখন কিন্তু হালকা হালকা বৃষ্টি পড়ছিল। তো প্রথমে আমরা ভেবেছিলাম হেঁটে হেঁটেই আসবো, তো বৃষ্টির কারণে আমরা নিয়ে নিয়েছিলাম টোটো। তো এরপরে এখন আমরা চলে এসেছিলাম স্মার্ট পয়েন্টে। তো এখানে 15ই আগস্ট উপলক্ষে এখানে বেশ কিছু হচ্ছে অফার চলছিল, buy one get one free. তো সেই কারণেই চলে এসেছিলাম। তো এখানে এখন ঘুরে ঘুরে দেখছিলাম, আর দেখো দেখতে দেখতে এখানে কিন্তু এক বালতি জিনিস নিয়ে নিয়েছি। তো এরপরে এখন দেখো আমি চলে এসেছি বাড়ি। তো চলো কী কী নিয়েছি সেগুলো তোমাদেরকে এখন ঝটপট করে দেখিয়ে দিই। আর ফ্যানের হাওয়ার আওয়াজের জন্য এই কারণে আমি পরে ভয়েসগুলো দিচ্ছি। তো এরকম 4টে প্লেট নিয়ে নিয়েছিলাম। তো এই প্লেটগুলো কেমন হয়েছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। দুটো কালো আর দুটো লাল রঙের নিয়ে নিয়েছিলাম। এরপরে নিয়ে নিয়েছিলাম একটা ওটসের প্যাকেট, যেটা আমি রোজ সকালবেলায় খাই। আর এটা নিয়ে নিয়েছিলাম একটা টিফিন বক্সের মতো, জানি না এটা কী। তো দিদিভাই একটা নিয়েছে, আমি একটা নিয়েছি। আর তারপরে নিয়েছি হচ্ছে একটা 20-20 বিস্কুট, এটা ছিল buy one get one free. তো হচ্ছে একটাই নিয়েছি, হাফ দাম নিয়েছে। তো এরপরে আমি নিয়ে নিয়েছিলাম ম্যাঙ্গো ফ্লেভারের মিষ্টি আচার। তো আচার খেতে কিন্তু আমার ভীষণই ভালো লাগে, তোমাদের কেমন লাগে আচার খেতে অবশ্যই কমেন্ট করে জানিও। আমার কিন্তু মিষ্টি আচারটাই ভালো লাগে।
আর সাথে নিয়েছিলাম হচ্ছে কিছু কেকের প্যাকেট। তো কেক খেতে তো আমার ভালোই লাগে, বিশেষ করে এই 10 টাকাওয়ালা কেকগুলো। তো এখানে নানান রকমের ফ্লেভারের নিয়ে নিয়েছিলাম, চকলেট, তারপরে হচ্ছে আরও কী কী যেন ছিল এই মুহূর্তে আমার মনে পড়ছে না। আর নিয়েছিলাম লস্যি, দুটো লস্যি নিয়েছিলাম, একটা পুচকুকে দিয়েছি আর একটা আমি নিয়েছি, আর একটা হচ্ছে চকলেট নিয়েছি। এরপর চলো, একটা কিন্তু আমি বার্থডের অ্যাডভান্স গিফট পেয়ে গেছি, সেটা হচ্ছে এই চকলেটটা। তো এই চকলেটটা দিদিভাই আমাকে দিয়েছে। তো 19শে আগস্ট হচ্ছে আমার বার্থডে, তো সেই কারণেই দিদিভাই আমাকে এই চকলেটটা দিয়েছে, মানে কালকে আমার বার্থডে। তো এরপরে আরও একটা জিনিস নিয়েছিলাম, সেটা হচ্ছে দুধের প্যাকেট। তো এই ছিল আমার আজকের টুকিটাকি বাজার। তো দুদিন মিলিয়ে আজকের এই পুরো ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। খুব তাড়াতাড়ি নতুন একটা ব্লগে দেখা হচ্ছে। আজকের মতো টাটা। আর যারা যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করনি, যাও ঝটপট গিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও।